Hello friend, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার এখন কাঁধে ব্যাগ আর আমি এখন যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এরকম ভিডিও অনেক দিন পর আবার শেয়ার করছি, অনেক দিন ধরে এইসব ভিডিও বানানো হয় না, আর কোথাও ঘুরতেও যাওয়া হয়নি। আর আজ অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি চারজন মিলে। তো কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
তো এই যে সামনে দেখতে পাচ্ছ আমার সাঙ্গ পাঙ্গরা, তো সবাই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছি মনের সুখে ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা সব কিছুই তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরে যাবে।
আচ্ছা মনীষা, এই ফুলগুলো কি ফুল রে?
তো তার আগে দেখে নাও আমাদের হসপিটালটা নতুন রং করেছে, তাই চকচক করছে বেশি।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা ডিউটি করে বেরিয়ে পড়েছি ঘুরতে।
সবাইকে দেখা যায়নি।
তো এখন চলে এসেছি আমরা গেটের সামনে, আর ওয়েদারটা দেখো মেঘলা হয়ে গেছে। আর এমনিতেই আমরা লেট করে বেরিয়েছি, আর যেহেতু একদিনের মধ্যে প্ল্যান ছিল আর আমারও নাইট ডিউটি চলছিল, তো সব কিছু গুছিয়ে গাছিয়ে আসতে তারপরে ব্যাগটা গোছাতেই টাইম হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন বাসে উঠে পড়েছি আর বাস থেকে যাবো স্টেশনে। আর বাসে আমাদের টাইম লাগে 10 মিনিটের মধ্যে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। আর আমরা এখন এখানে দোকানে কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছি, যেহেতু ট্রেনে অনেকটা সময় থাকতে হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতো, তাই মুখটা চালাতে হবে, তাই জন্য আমরা এখন কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। আর স্টেশনে ঢোকা মাত্রই দেখি না ট্রেনটা দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে আমরা ট্রেনটা পেয়ে গেছি, তাই একটু লেটটা কম হবে, তাড়াতাড়ির মধ্যে আজ পৌঁছে যাব। বেশ ভালো লাগছে। আর আমার মতো কে কে ঘুরতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আমার তো ঘুরতে যেতে খুবই ভালো লাগে, তোমাদের সবার কেমন লাগে ঘুরতে যেতে সবাই একটু কমেন্ট করে জানিও। আশা করি সবার খুব ভালো লাগবে। তো যাই হোক, আমরা চারজনে উঠে পড়েছি আর আমরা উঠেছি জেনারেল কামরাতে, যেহেতু বেশিক্ষণের জার্নি নয় তাই জন্য আমরা জেনারেল কামরাতেই উঠেছি। আর সিটটাও পেয়ে গেছিলাম, মোটামুটি খালিই ছিল, বেশি সমস্যা হয়নি। আর এই যে আমরা এখন মুখ চালাচ্ছি, তো মুখ চলতেই থাকছে চলতেই থাকছে, আর ভীষণ মজা করছি ট্রেনের মধ্যেই, খুবই ভালো লাগছে। চারজন মিলে অনেকক্ষণ ঘুরতে চাই, আর বাকি ফ্রেন্ডদেরও মিস করছি, কারণ ওদের হচ্ছে ছুটি হয়নি, তাই জন্য ওরা আসতে পারছে না। বিশেষ করে আমার রুমমেটেরও ছুটি হয়নি, ওরও খুব ইচ্ছা ছিল বাট আসতে পারেনি। আমরা চারজনেই তাই বেরিয়ে চলে এসেছি ঘুরতে। আর ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়, যে জায়গায় এতদিন ধরে আমাদের আসার ইচ্ছা ছিল বাট হয়ে উঠছিল না। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে কি আসতে হয় সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো আমি ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন যাব হচ্ছে বাস স্ট্যান্ডে।
তো আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাদের আসার কথা ছিল। তো কোন জায়গায় এসেছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি একটু পরে, তোমরা শুধু ওয়েট করো। তো 2 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, আর সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়েও গেছিলাম।
এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, আর আমরা কোথায় এসেছি সেটা তোমাদের কাছে বলে দিই। আমি আসছি ujjain mahakaleshwar mandir বাবার ধামে। আগের বছর এই সময় এসেছিলাম, আবারও এবছর এই সময় চলে এসেছি। আর এইদিকে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আর এটা হচ্ছে উজ্জয়ন স্টেশন। তো আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি আসতে, 2 থেকে 3 ঘন্টার মতো আসতে লেগেছে। আর আমরা কিভাবে এলাম আর তোমরাও কিভাবে আসবে এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো যতটা পারি।
তো আমরা হচ্ছে এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর Ujjain স্টেশন থেকে নেমে লেফট সাইডে গেলেই হচ্ছে বাস স্ট্যান্ড। তো আমরা এখন অটো ধরে যাব মহাকালেশ্বর মন্দিরে, আর ওখানে আমাদের রুম বুক করা আছে। তোমরা চাইলে অনলাইনে বুক করে নিতে পারো। আমরা অনলাইন থেকে বুক করেছি, আগের বছর যেহেতু বুক করেছিলাম তো সেই রুমটা এবছর আমরা কল করে বুক করে নিয়েছি।
কত টাকা ভাড়া বলছি? 20 টাকা? ঠিকই আছে, কম বল, 15 টাকা বল। 15।
আর এদিকে দেখো কত সবাই দাঁড়িয়ে আছে, কে অটোতে উঠবে।
অটোর গোডাউন, আমরা অটোর গোডাউনে অটো দেখতে পেরেছি।
তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মতো লাগে।
গাইস, যে অটোটা ভালো লাগবে সেই অটোটা নিতে পারবো।
তোমরা একটু দাম করে নেবে অটোদের সঙ্গে, ওরা অনেকটাই দাম বলে। তো আমাদের 80 টাকার মতো বলেছিল, আমরা দাম করে 60 টাকা করেছি।
তো আমরা এখন চলে এসেছি উজ্জয়িনীর সামনে, আর এসেই অটো পেয়ে গেছি। এই যে এই অটোটা করে যাবো, আমাদের হোটেল বুক করা আছে।
তো আমরা এখন যাব মহাকালেশ্বর মন্দিরে। তো আমরা এখন চলে এসেছি মহাকালেশ্বর মন্দিরের সামনে। আর আমরা আগের বছর যেই সাইডে নেমেছিলাম, এবছর হচ্ছে আমাদেরকে অফ সাইডে নামিয়ে দিয়েছে, তাই জন্য আমরা মানে বুঝতে পারছিলাম কোন দিক দিয়ে যাওয়াটা ঠিক হবে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না কোন জায়গাটায় নামালো এবারে।
তো লাস্টে ফাইনালি চলে এসেছি আমরা মন্দিরের সামনে। আর খুব ভালো লাগছে বাবার কাছে আসতে পেরে। আর তোমরা যারা আসতে চাইছো ওয়েস্ট বেঙ্গল থেকে, তোমাদের জন্য এটাই সুবিধা হবে। ভুজ এক্সপ্রেস না হলে হচ্ছে শিপ্রা এক্সপ্রেস, যেটা হচ্ছে ওখান থেকে তোমার সোমবার, বৃহস্পতিবার, শনিবার ছাড়ে। যেটা আমি বললাম এটা হচ্ছে শিপ্রা এক্সপ্রেস। শিপ্রা এক্সপ্রেসটা সোমবার, বৃহস্পতিবার আর শনিবার ছাড়ে। আর এখান থেকেও হচ্ছে সোমবার, বৃহস্পতিবার আর শনিবারই যায়। তো চলে এসেছি আমরা এখন মন্দিরের সামনে, আর এখান থেকে আমরা এখন যাব আমাদের রুমে। তো তোমরা মন্দিরের সামনে অনেক হচ্ছে ধর্মশালা রুম পেয়ে যাবে। আর আমরা হচ্ছে মন্দির থেকে 10 মিনিটের মতো, 10 মিনিটও লাগবে না, তো কিছুটা দূরেতেই আমরা হচ্ছে রুমটা নিয়েছি। তো চলো আমরা এখন যাচ্ছি রুমে। আর এদিকে চারিদিকের জায়গাটা খুবই সুন্দর লাগছে। আগের বছর এই দিকটা আসা হয়নি, আর এবছর এদিকটা যা হোক ভালোই করেছে। একদিকে ড্রাইভারটা এদিকে নামিয়ে দিয়েছে। এদিকের পরিবেশগুলো খুবই সুন্দর, চারিদিকে লাইটিংগুলো খুবই সুন্দর লাগছে।
একটা মন্দির আর আমাদের হোস্টেল থেকে 2 ঘন্টার মতো লাগে ট্রেনে। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি উজ্জয়িনে। তো এর আগেও আমরা এসেছিলাম, আর এইবারেও আমরা এসেছি। আর এবারে রয়েছে আমরা 4 জন। তো হঠাৎ করে ছুটি পেয়ে প্ল্যান করে চলে আসছি। আর আজকে আমার নাইট অফ ছিল, আর কালকেও আমার অফ রয়েছে। তো আমাদের সবারই প্রায় অফ রয়েছে, তাই জন্যে আমরা অফ নিয়ে আর চলে এসেছি ঘুরতে। ভীষণ মজা হবে, তার জন্য ব্লগটা পুরো দেখতে হবে তোমাদেরকে। চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে। আমরা মন্দিরে ভুল জায়গাটায় চলে এসেছি এখন, যেহেতু পিছন দিকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, তাই জন্য আমাদেরকে একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো এখন মন্দিরের সামনেটায় যাব, তারপর আমাদের হোটেল বুক করা আছে, ওখানে যাবার। এই যে এখনও ফটোশ্যুট করছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এর আগেও আমরা এসেছি, কিন্তু এই জায়গাগুলো আসা হয়নি, বাট ভালোই হয়েছে উল্টো জায়গায় নামিয়ে দেওয়া। আর এটা পিছন দিকে নামিয়ে দিয়েছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে আমাদের রুমটা খুঁজতে যেতে। তো যাই হোক, এই জায়গাগুলো দেখা হয়ে গেল আমাদের।
আর এটা হচ্ছে হরসিদ্ধি মন্দির, যেটা হচ্ছে তোমাদেরকে আমি কালকে শেয়ার করব। তো আমরা আজকে এখন রুমে যাই, রুমে গিয়ে রেস্ট করি, তারপর আবার ব্যাকে আমরা আবার আসবো এই জায়গাগুলো ঘুরতে আর কিছু কেনাকাটি করতে, যেহেতু কালকে আমরা পুজো দেবো। তো আমরা এখন যাচ্ছি রুমে। আর আমাদের জার্নিটা ছিল ভোপাল টু উজ্জয়িন। তো আশা করি সবার খুব ভালো লেগেছে। তো চলো আমরা কীরকম কী রুম নিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
সবাই ওই সবাই ভিডিও বানাচ্ছে
তুমি কখনো খালি পাবে না, সব সময়তেই ভিড়, সব সময়তেই মেলা বসে, ভীষণ পরিমাণে ভিড় হয়, ভীষণ পরিমাণে। আর যে সময় শ্রাবণ মাসের টাইমে, শিবরাত্রির টাইমে তো আরও বেশি ভিড় হয়।
বলছি। তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল, এই হোটেলটা আমরা বুক করেছি। আইরে মনীষা, চো এইটা। বাপরে কি গরম রে, সেই উঁচু সিঁড়ি, ওরে বাবা।
তো আমরা এই যে চলে এসেছি আমাদের রুমে, এখন আমরা একটু রেস্ট করব, তারপর আবার বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের এটা হচ্ছে রুম। রুমটা বেশ ভালোই, খুব খারাপ নয়, ভালোই মোটামুটি।
এসি লাগানো আছে কিন্তু এসিটা খোলা।
এর আগে আমরা এর ওপরে রুম নিয়েছিলাম, আর সেটা অনেক বড় রুম ছিল, যেহেতু আগেরবারে অনেক লোকজন ছিলাম আমরা, সদস্য সংখ্যা অনেকটাই বেশি ছিলাম, তাই জন্য আমরা হচ্ছে বড় রুম নিয়েছিলাম।
যাকে আমাদের রুমে পৌঁছে গেছি আমরা। এই ব্ল্যাঙ্কেট দিয়েছে রে আমাদেরকে,
আর আগেরবারে এসিটাও নিয়েছিলাম, আর এবারে আমরা এসি নিইনি, আমাদের হচ্ছে নন এসি ছিল। আর এই রুমটার বাজেট ছিল দুদিনের 2000 টাকা।
না দরকার নেই।
তো আরও একটু বেশি বলেছিল, বার্গেনিং করার পর 2000 টাকা হয়েছে। আর মোটামুটি রুমটা
তো আমরা আমাদের ফাইনালি লজে চলে এসেছি। এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে যাচ্ছি ঘুরতে। আজকে একটু কিছুক্ষণ বাইরে একটু ঘুরে আসবো, কিছু কেনাকাটার আছে সেগুলো কিনে তারপর একটুখানি করিডোরটা ঘুরে তারপরে চলে আসবো। আবার ভোরবেলা ওখানে হচ্ছে ভীষণ সুন্দর করে আরতি করা হয় আর পুজো দেওয়ার আছে, ওগুলো দেবো। তো এর আগেও আমি এসেছিলাম, আর এর আগের বারেও এই লজটাই ছিল, তো তাই জন্য এত প্রবলেম হয়নি। আগের দিন থেকে বুক করা ছিল, হঠাৎ করেই প্ল্যানিং করে আসা, যেহেতু আগে প্ল্যান করা ছিল না, ছুটি পেয়ে গেছি চলে আসছি। তো চারজনে এসেছি, বাকি সবাই আসতে পারেনি, ওদের ডিউটি চলছে তাই জন্য আসতে পারেনি। তো আমরা চারজনে এসেছি আর এখন আমরা বেরোচ্ছি ঘুরতে। আর আগের বারে এই রুমটাই ছিল, এখন হচ্ছে ওরা আসছে, আমরা দুজন নিচে নেমে এসেছি। আর খুব ভালো লাগছে, অনেক দিন পর আবার ঘুরতে আসলাম। আর আমাদের ইচ্ছা ছিল বৃন্দাবন যাওয়ার, বাট ভগবানের কৃপা এখনও হয়নি, তাই জন্য এখনও বৃন্দাবন যেতে পারিনি। যেদিন ভগবানের কৃপা হবে, শ্রীকৃষ্ণের কৃপা হবে, সেদিনকে হচ্ছে ঠিক বৃন্দাবনে যাব। তো এর আগে আমরা মহাকালেশ্বর মন্দিরে এসেছিলাম, আর সেকেন্ড টাইম আবারও এসেছি, বাবা ভোলানাথের ইচ্ছা ছিল তো আবারও চলে এসেছি। আর খুব মজা করব, সেই ভিডিও তোমরা দেখতে থাকো।
অবশ্যই খুব ভালো লাগবে তোমাদের। আর যথেষ্ট চেষ্টা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার। আর আগের বারে হচ্ছে অনেক কিছুই আমরা মিস করেছিলাম, যেগুলো ঘুরতে পারিনি সময়ের অভাবে। এবারে হচ্ছে সেইগুলো ঘুরবো যেগুলো আগের বারে ঘোরা হয়নি, সেই জায়গাগুলো আমরা ঘোরার প্ল্যান করে এসেছি। আর আজকে আমরা রাত্রিরে আসলাম, এখন বাজে হচ্ছে 8:30। আর হচ্ছে কালকে সারা দিনটা থাকবো, আর পরের দিন সকালবেলা হচ্ছে বেরিয়ে যাব। পরের দিন আমাদের আবার ইভিনিং ডিউটি আছে, তো পরের দিনকে বেরিয়ে যাব। কালকে সারা দিনটা রয়েছি। তো চলো আমরা এখন বাইরে করিডোরগুলো ঘুরবো, দোকানে আরে যাব। তো দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
রুম থেকে বেরিয়েই আমরা চলে এসেছি চায়ের দোকানে। আর দিদি হচ্ছে চা খেতে খুব ভালোবাসে, তো দিদি সব সময়তে যেখানে না যেখানে খুশি চায়ের ঠিক সন্ধান খুঁজে পায়। আর দিদিও যেহেতু আগের বারে এসেছিলো তো এই দোকানটা জানতো, তো চলে এসেছে বেরিয়েই আগে চায়ের দোকানে। তো চোরের মন বুচকির দিকে বলে না, তো দিদির মনটাও ছিল চায়ের দোকানের দিকে, তো বেরিয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি চায়ের দোকানে। তো যাই হোক, ওরা দুজন এখন চা খাবে আর আমরা দুজন চা খাবো না। চা খেতে খেতে এখন চলে যাওয়া হবে মন্দিরের দিকে, মন্দিরের আশেপাশের জায়গাগুলো, করিডোরগুলো ঘুরতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন চলে এসেছি এই সেই করিডোর, যেটা খুবই সুন্দর একটা জায়গা, যেখানে আসলে হচ্ছে খুবই ভালো লাগবে সবার। আর এটা হচ্ছে বেশিক্ষণ হচ্ছে অ্যালাউ করে না, রাতের দিকে বন্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে এই করিডোরটাকে বন্ধ করে দেয়।
রাত্রির 10।
তোমরা হচ্ছে চাইলে পুজো দিতে পারবে। আর রাত্রিরে হচ্ছে ভোর 3টের পর হচ্ছে ভস্ম আরতি হয়, তো ওটাও তোমরা দেখতে পারবে। তো মন্দিরের দিকে যেতে পারবে, বাট করিডোরে আশেপাশে ঘুরতে পারবে না। তো 10টার পর বন্ধ হয়ে যায়। আর করিডোরের চারিদিকের জায়গাগুলো আগের বারে আমরা মিস করে গিয়েছিলাম, তো এইবারে এখন আমরা আগের দিনেই হচ্ছে এসেই করিডোরের চারিদিকের জায়গাটা ঘুরে নেব। আর ভীষণই সুন্দর লাগছে, এখানে বসে থাকতে সারাক্ষণ ইচ্ছা করবে, বাট বেশিক্ষণ তো অ্যালাউ করবে না, রাত্রি 10টার পর বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের হাতে অনেকটাই টাইম আছে, এখন বাজে হচ্ছে 9টা, তো আমরা এখন 10টা পর্যন্ত দিব্যি ঘুরতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আসতে চাইছো মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনে, তাড়াতাড়ি অবশ্যই চলে আসো, খুবই সুন্দর জায়গা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো তোমাদের করিডোরটা পুরোটাই শেয়ার করি, তো দেখতে থাকো ভিডিওটা।
চারিদিকে এখন করিডোরটা পুরো ঘুরে বেড়াচ্ছি। তো 10টার সময় এখানে বন্ধ হয়ে যায়, আর এখন 9:30 বেজে গেছে, বেশিক্ষণ ঘুরবো না, কালকে আবার ঘুরবো। তো এখন যতটা কমপ্লিট করা যায় কমপ্লিট করছি। এই জায়গাগুলো আগের বারে এসে ঘুরে আসা হয়নি, তো এইগুলো হচ্ছে আগে ঘুরে নিচ্ছি। বেশ ভালো লাগছে, মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছে। আর দারুণ সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমাদের সবার তো খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ করছি। আর তোমরাও চাইলে আসতে পারো, তোমাদেরও ভালো লাগবে এই জায়গাটা। আর বেশি দূর নয়, মানে শর্টকাট একটা রাস্তা, ট্রেন থেকে নেমেই হচ্ছে 10-15 মিনিটের রাস্তা, তারপরে হচ্ছে মন্দিরে পৌঁছে যাবে তোমরা। তারপর এখানে অনেক হচ্ছে লজ রয়েছে, তো একদম মন্দিরের সামনে লজগুলো তোমরা পেয়ে যাবে। আর স্টেশন থেকে খুবই কাছে, স্টেশন থেকে নেমে 15 মিনিটের হচ্ছে অটো ধরলেই তোমরা হচ্ছে এই মহাকালেশ্বর মন্দিরে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমরা চারজন রয়েছি, খুব ভালো লাগছে। তো চলো এখন পুরোটা ঘুরে নিই, বাকিটা তোমাদেরকে সবাইকে দেখায়। আমাদের তো খুব ভালো লাগছে।
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আমরা এবার হচ্ছে রুমে ফিরে যাব, আর যেহেতু কালকে সকালবেলা আসতে হবে তো তাড়াতাড়ি চলে যাব। আর 10টার সময় এমনিতেই বন্ধ করে দেয়, আর এখন 10:30 বেজেই গেছে।
কেমন লাগছে সবার বল?
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।
না তোদেরকে তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভিড়টা আজকে কম কম লাগছে নি? না আগের বারে এরকম সময় তো ভিড় ভিড় লাগছিল।